ওম গুরুব্রহ্মা গুরুবিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। প্রিয় ভাই বোন বন্ধু গুরুজন সকলকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। আজ আমরা শুনব স্বামী রামসুখ দাসের কিছু অমৃত বাণী। তিনি দোষ দৃষ্টি এবং ধন বা অর্থ বিষয়ে কি বলেছেন। নিজের মধ্যে গুণের অহংকার হলেই অপরের মধ্যে দোষ চোখে পড়ে, আর অপরের প্রতি দোষ দৃষ্টি করলে নিজের অহংকার দৃঢ় হয়। যে সাধক নিজের দোষ দূর করতে চায় তার পরের দোষ দেখা উচিত নয়। পরের দোষ দেখলে নিজের দোষ পুষ্ট হয় এবং দোষের সঙ্গে সম্বন্ধ যুক্ত হওয়ার ফলে নতুন নতুন দোষের সৃষ্টি হয়। অপরের দোষ দেখলে না নিজের ভালো হয় না অপরের। যে মানুষের অন্তঃকরণ যত মলিন সে তত পরের দোষ দেখতে পায়। যেমন সমতরঙ্গায়িত ধ্বনিতে সংযোগ স্থাপন করলে সেই ধ্বনি রেডিওতে ধরা পড়ে, তেমনি মলিন অন্তঃকরণই দোষ ধরে থাকে। যদি তুমি চাও যে কেউ আমাকে খারাপ না ভাবে, তাহলে তোমারও কাউকে খারাপ ভাবার অধিকার নেই। কাউকে মন্দ না ভাবলে ভালত্ব ভেতর থেকেই প্রকট হয়। ভেতর থেকে প্রকট হওয়া ভালত্ব সম্পূর্ণ দোষশূন্য ও ব্যাপক হয়। যদি তুমি নিজের নির্দোষিতাকে সুরক্ষিত রাখতে চাও তবে কারো দোষ দেখো না, না নিজের না পরের। অন্যকে নির্দোষ করার মনোভাব নিয়ে তার দোষ দেখাটা খারাপ নয়, অন্যের দোষ থেকে খুশি হওয়াটা দোষের। স্বভাব স্বরূপত শত নির্দোষ, সেই জন্য পুত্র শিষ্য প্রভৃতিকে স্বরূপত নির্দোষ মনে করে তাদের মধ্যে ব্যক্ত হওয়া দোষগুলোকে আগন্তুক জেনে তাদের শিক্ষা দিতে হবে এবং আগন্তুক দোষগুলো দূর করার চেষ্টা করতে হবে। তার মধ্যে সেই দোষের সৃষ্টি হবে, কারণ তার মধ্যে দোষ থাকার ফলে আমাদের ত্যাগ, তপ, বল প্রভৃতিরও সেই দোষের জন্ম দিতে স্বাভাবিকভাবেই সহায়ক হবে, যার দ্বারা ওই ব্যক্তি দোষী ব্যক্তিতে পরিণত হবে এবং এতে আমাদেরও ক্ষতি হবে। অর্থকে সব থেকে বড় করে দেখা হলো বুদ্ধিভ্রষ্ট হওয়ার লক্ষণ। ধর্মের জন্য ধন নয়, মন চাই। ধন কাউকে নিজের গোলাম বানায় না, মানুষ খোদ নিজেই ধনের গোলাম হয়ে নিজের পতন ডেকে আনে। অর্থের জন্য কেউ বড় হয় না, বরং কাঙাল হয়। বাস্তবে সেই বড় এবং শ্রেষ্ঠ যার মনে কোনো কিছুর আকাঙ্ক্ষা নেই। এখন যে ধনপ্রাপ্তি ঘটছে তা বর্তমান কর্মের ফল নয়, বরং ভাগ্যের ফল।
বর্তমানে ধনপ্রাপ্তির জন্য যে মিথ্যা, কপটতা, বেইমানি, চুরি ইত্যাদি করা হয়, তার ফল তো পরে পাবে। অন্যায়ভাবে উপার্জিত অর্থ আমাদের কাজে লাগবে এটা নিয়ম নয়, কিন্তু এর জন্য দণ্ডভোগ করতেই হবে, এতে ব্যতিক্রম হবে না। যেমন নিজের দুঃখ দূর করার জন্য অর্থ ব্যয় করি, তেমনি পরের দুঃখ দূর করার জন্য যদি অর্থ ব্যয় করতে পারি, তাহলেই আমরা অর্থ সঞ্চয়ের অধিকারী, নচেত নয়। ধনের নিমিত্ত মিথ্যা, কপটতা, বেইমানি ইত্যাদি করার ফলে যতটা ক্ষতি হয় ততটা লাভ হয় না, অর্থাৎ ততটা ধনপ্রাপ্তি ঘটে না। আর যতটা ধনপ্রাপ্তি ঘটে তা সবটা কাজেও লাগে না। তাহলে অল্প লাভের জন্য এতটা ক্ষতি করার মধ্যে বুদ্ধিমত্তা কোথায়? মৃত্যুর পর স্বভাব সঙ্গে যাবে, ধন সঙ্গে যাবে না। অথচ মানুষ স্বভাব নষ্ট করছে আর ধন সঞ্চয় করছে। বুদ্ধির বলিহারি। অর্থ প্রাপ্তি হলে মানুষ স্বাধীন হয় না, পরাধীন হয়, কারণ অর্থ হলো পর। ধন থাকলেও মানুষ সাধুসন্ত হতে পারে, কিন্তু ধনের লালসা থাকলে মানুষ সাধুসন্ত হতে পারে না। ধনপ্রাপ্তিতে দারিদ্র্য দূর হয় না, দারিদ্র্য দূর হয় অন্তর থেকে ধনের ইচ্ছা ত্যাগ করলে। ধনের বৃদ্ধিতে মানুষের সম্মান হয় না, ধর্মের আচরণই তার প্রকৃত সম্মান হয়। ধন থেকে বস্তু শ্রেষ্ঠ, বস্তু থেকে মানুষ শ্রেষ্ঠ, মানুষ থেকে বিবেক শ্রেষ্ঠ, বিবেক থেকে সৎ তত্ত্ব অর্থাৎ পরমাত্মা শ্রেষ্ঠ।